হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রেডমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে রেডমি নোট সিরিজ। বন্ধুরা, এই সিরিজের কিন্তু তিনটি মোবাইল আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হতে চলেছে, একটি হচ্ছে 5G, একটি হচ্ছে প্রো আর একটি হচ্ছে প্লাস। বন্ধুরা, এই সিরিজের কিন্তু তিনটি মোবাইলে কিন্তু ডিফারেন্স কালারের হতে চলেছে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Redmi Note 15 Pro Plus নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কোথায় গিয়ে লঞ্চ হবে, এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এই মোবাইলটির অফার কেমন হবে আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। সর্বপ্রথম কথা বলবো আমি এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি ডান দিকে অফ অন ওর ভলিউম বাটন হবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রেডমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, ওর সঙ্গে আরও অনেক কিছু থাকবে। নিচের দিকে মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, মোবাইলটিতে তিনটি কালার হবে আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে। এই মোবাইলটির থিকনেস হবে 8.7 mm থিকনেস হবে, 210 গ্রাম মোবাইলটির ওয়েট থাকবে। মোবাইলটিতে বন্ধুরা ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। মোবাইলটিতে 68 ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে 6.67 ইঞ্চি AMOLED screen হবে, মোবাইলটিতে 3000 ব্রাইটনেস থাকবে, 1.5K resolution হবে, কার্ভ ডিসপ্লের সঙ্গে 120 হার্টজ রিফ্রেশ হবে। এই মোবাইলটিতে Corning Gorilla Glass Victus 2 protection থাকবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে, 50 MP wide angle camera, 50 MP telephoto camera, তার সঙ্গে আরেকটি থাকবে 8 MP ultra wide camera, পিছনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে। মোবাইলটির ব্যাক সাইডে 4K UHD video recording হবে 30 FPS এর মধ্যে, আর সামনের সেলফিটি হবে 20 MP wide angle camera, সামনের দিকে 1080 FHD video recording হবে 30 FPS এর মধ্যে। বন্ধুরা, মোবাইলটির প্রাইস হিসাবে মোবাইলটির ক্যামেরাটি খুব সুন্দর থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে Qualcomm Snapdragon 7s Gen 3 chipset, 2.5 GHz octa-core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, মোবাইলটিতে BGMI, free fire, PUBG এই গেমগুলো কিন্তু স্মুথভাবে করতে পারবেন। মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টে থাকবে, 12 জিবি র্যাম থাকে বন্ধুরা, 16 জিবি র্যামের মধ্যে এই মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টে থাকবে। আর মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হয় 4Gর সঙ্গে, 5G, VoLTE, Bluetooth, WiFi, NFC, USB, IR blaster, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। বন্ধুরা, এই মোবাইলটিতে 6200 mAh battery হবে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং হবে। মোবাইলটিতে আবার টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটিতে FM radio থাকবে না, 3.5 হেডফোন জ্যাকও কিন্তু মোবাইলটিতে লাগবে না। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এই মোবাইলটি ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু 9 ডিসেম্বর আমাদের ইন্ডিয়ার লঞ্চ হবে, 9 ডিসেম্বর শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। আর মোবাইলটা আবার 2 থেকে 4 দিন ফ্রি ডেলিভারি থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস পয়েন্ট নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু 25,000 থেকে 33,000 মধ্যে কিন্তু তিনটি ভ্যারিয়েন্টেই পেয়ে যাবেন। আর এটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এই মোবাইলটিতে কিন্তু কোনো অফার শো করছে না, করলে কিন্তু তোমাদের আমি অবশ্যই দেখাতাম। আপনারা যখন মোবাইলটি নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি সামান্য একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।